জন্মাষ্টমী স্পেশাল আজ আমি ঘেভর বানিয়ে দেখাবো, খুব সুস্বাদ একটি মিষ্টি। বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি ঘেভর মিষ্টি বানিয়ে দেখাবো। ঘেভর মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি একটি শিরা তৈরি করে নেব, চিনির শিরা। তার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ চিনি। দিয়ে দেব 1.5 কাপ জল দিয়ে দেব, একটু পাতলা শিরা রেডি করব। 4টে এলাচ। জলটা ফুটে ওঠার জন্য আমি অপেক্ষা করব। বন্ধুরা, আমার চিনির শিরাটি একদম রেডি। আমি অল্প 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরকম একটা চেটচেটে শিরা হয়ে গেছে। এবারে তার মধ্যে অল্প লেবুর রস দিয়ে দিচ্ছি। রসটা দিলে চিনিটা জমাট বাঁধবে না, শিরাটি জমাট বাঁধবে না। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ঘেভর বানানোর জন্য আমি এবারে মালাইটা রেডি করব ঘেভরের জন্য। তার জন্য আমি অল্প দুধ নিয়েছি, লিকুইড দুধ। তার মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ গুঁড়ো দুধ। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি 3 চামচ চিনি। খুব একটা মিষ্টি লাগবে না, যেহেতু গুঁড়ো দুধে মিষ্টি আছে, তার জন্য আমি 3 চামচ চিনি দিয়ে দিলাম। আমি এভাবে 10 মিনিট ফুটিয়ে নেব, দুধটা একটু ঘন করে নেব, তারপর আমার মালাই রেডি হয়ে যাবে। যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে, খুব একটা সময় লাগবে না। বন্ধুরা, আমার মালাইটি একদম রেডি। দেখেন, এবারে গ্যাসটা অফ করে দেবো। এর চেয়ে বেশি ঘন করবো না, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। ঘেভর বানানোর জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো অল্প বরফ। আপনারা এই কাজটি হাত দিয়ে করতে পারবেন। তার মধ্যে দিয়ে দেবো আমি 3 চামচ ঘি। 3 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এবারে গ্রাইন্ড করে নিচ্ছি। বন্ধুরা, আমি গ্রাইন্ড করে নিয়েছি 5-10 মিনিট। দেখেন, এই ঘিটি একটা মাখনের মতো হয়ে গেছে। এটাই বেশি ইম্পর্ট্যান্ট এই ঘেভরের জন্য। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি, এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। 2 কাপ ময়দা আমি একসঙ্গে দেবো না, অল্প অল্প করে দেবো।
দিয়ে আমি 1 কাপ ঠান্ডা দুধ দিয়ে দেব। অবশ্য ফ্রিজের দুধ ব্যবহার করবেন। আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। এবারে গ্রাইন্ড করে নিচ্ছি। বন্ধুরা, আমি অল্প অল্প ময়দা দিয়ে বারবার গ্রাইন্ড করে নেব। এবারে আরও অল্প ময়দা দেব। একসঙ্গে ময়দাটা দেবেন না, অল্প দিয়ে দিলাম। এবারে আবার গ্রাইন্ড করে নিচ্ছি। এবারে আমি সবগুলো ময়দা দিয়ে দিচ্ছি। এই মিষ্টিটি, ঘেভর মিষ্টিটি একটু সময় নিয়ে বানাতে হয়, তাহলে খুব পারফেক্ট হয়। একটু ধৈর্য ধরে সময় নিয়ে মিষ্টিটি বানাতে হয়। এবারে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু বরফ জল। প্রয়োজন হলে আবার অ্যাড করব বরফ জল। এবারে আবার গ্রাইন্ড করে নিচ্ছি। দেখেন, এতটুকু পাতলা হবে। আমি আরও অল্প ঠান্ডা জল মিক্সড করেছি, বরফ জল। দেখেছেন, এরকম চামচের গায়ে অল্প লেগে থাকবে। মিশ্রণটি পারফেক্ট না হলে ঘেভর হবে না। এবারে আমি একটি ছাঁকনির মধ্যে এটা ছেঁকে নিচ্ছি। একটু টাইম নিয়ে এই মিষ্টিটি বানাতে হয়। এবারে রেডি করব ঘেভর। এবারে একটা গামলার মধ্যে আমি অল্প বরফ নিয়েছি। এই মিশ্রণটি এই বরফের মধ্যে রেখে দেব, যাতে ঠান্ডা থাকে, নাহলে এই যে মিষ্টির মধ্যে যে জালি হয় সেটা হবে না। এবারে তার মধ্যে দিয়ে দেবো অল্প লেবুর রস। এটা আগে দেওয়ার কথা ছিল, দেইনি ভুলে। অল্প লেবুর রস দিয়ে দিলাম। ঘেভর বানানোর জন্য আমি একটি এরকম ছোট সসপ্যান নিয়েছি। এটার মধ্যে আমি ভেজে নেব। আপনারা যে কোনো পাত্রে করতে পারবেন, কড়ার মধ্যে করতে পারবেন, একটু বড় হবে, এটার মধ্যে ছোটো হবে। এবারে আমি রিফাইন অয়েল দিয়েছি, তার মধ্যে আমি 1 চামচ ঘি দিয়েছি। আপনারা পুরোপুরি ঘিতে ভাজতে পারবেন। অ্যাকচুয়ালি ঘেভরটি ঘিতেই ভাজা হয়, আমি রিফাইন অয়েলে ভাজছি। তেলটা যখন খুব গরম হবে তখন আমি এই ব্যাটারগুলো দেব। অবশ্য ঠান্ডা তেলে দেওয়া যাবে না। পুরো হিট হওয়ার পর আমি ব্যাটারটি দেব। চুলার আঁচটি হাইতে রেখে এই ঘেভরটি ভাজতে হবে, লো হিটে ভাজা যাবে না। এবারে আমি দিয়ে দিচ্ছি, প্রথমে আমি এক হাতা দিচ্ছি ব্যাটার।
কয়েক সেকেন্ড পর আমি মধ্যে ফাঁকা করে দেব। এবারে আমি মধ্যে ফাঁকা করে দিচ্ছি। এবারে আমি অল্প অল্প করে দিচ্ছি। অল্প অল্প দেব। এরপর তেলটা যখন আবার হাই হিট হবে তখন আবার দেব। এই ব্যাটারটি দেওয়ার পর তেলটা ঠান্ডা হয়ে যাবে। কয়েক সেকেন্ড পর আবার দেব। আমার একটা ভাজা হয়ে গেছে। দু সাইডে এরকম নাড়লেই চট চট করে বেরিয়ে আসবে। দেখেন কতটুকু জালিদার হয়েছে, কালারটা খুব সুন্দর এসছে। এবারে বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবারে সার্ভ করব। আমি কীভাবে সার্ভ করব দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে শিরা বানিয়েছিলাম, চিনির শিরা, অল্প অল্প চিনির শিরা দিয়ে দিলাম। তার উপরে এই যে রাবড়ি বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সমস্তটার উপরে আমি রাবড়ি দিয়েছি। এবারে তার উপরে অল্প পেস্তা টুকরো টুকরো করে নিয়েছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। দিয়ে অল্প সাজিয়ে নিলাম। এবারে তারপরে অল্প সিলভার বরফ লাগিয়ে দিচ্ছি সুন্দরের জন্য। আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন।
দেখলেন তো বন্ধুরা, খুব সহজে হয়ে গেল সামান্য উপকরণ দিয়ে। একটু সময় নিয়ে করতে হয়, এমনিতে উপকরণ কমই লাগে। আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন, এই জন্মাষ্টমীতে করে দিতে পারেন ঠাকুরকে।